অবশেষে ভারত নিয়ে এলো এক এমন জিনিস যা অন্য দেশ স্বপ্নেও কল্পনা করতে পারেনি। আপনারা কখনো ভেবে দেখেছেন যে আমরা যখন রাস্তায় গাড়ি চালাই সেটা চালাতে নয় পেট্রোল নয় ডিজেল অথবা ম্যাক্সিমাম আমাদের গাড়ি ব্যাটারি চালিত হতে পারে, কিন্তু কখনো যদি এমন হয় যে আমাদের রাস্তা অটোমেটিক্যালি গাড়ি চালাতে সাহায্য করছে, তাহলে কেমন হবে? হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এবার ভারতের বৈদ্যুতিক হাইওয়ে প্রকল্প এক বড় ভবিষ্যতের জন্ম দিয়েছে, যা দেখে রীতিমতো হা হয়ে গেছে আমেরিকা। ঠিক কী ঘটেছে সবটাই জানাবো আজকের ভিডিওতে। তার আগে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন ভারতে নতুন ইনোভেশন। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভারতের এই বিশেষ প্রকল্প শুধুই একটি প্রযুক্তিগত উন্নয়ন নয়, বরং একটি বৈপ্লবিক যুগের সূচনা, যা গোটা বিশ্বের নজর কেড়েছে। কল্পবিজ্ঞান নয়, বাস্তবেই ভারতে এমন রাস্তা তৈরি হচ্ছে যেখানে গাড়ি চলতে চলতেই চার্জ হবে, স্টপেজে না দাঁড়িয়েও। হ্যাঁ, এই ইলেকট্রিক হাইওয়ে বা চলন্ত চার্জিং সড়ক মূলত এমন এক সড়ক যার নিচে বসানো আছে ইন্ডাকটিভ চার্জিং কয়েল বা কন্ডাক্টিভ চার্জিং ট্র্যাক। যখন বৈদ্যুতিক গাড়ি এই রাস্তায় চলবে তখন বিশেষ প্রযুক্তির মাধ্যমে তার ব্যাটারি অটোমেটিক চার্জ হতে থাকবে। এই প্রযুক্তি বর্তমানে কেবল হাতে গোনা কিছু উন্নত দেশে সীমিত পর্যায়ে পরীক্ষামূলকভাবে রয়েছে, অথচ ভারত এক ধাপ এগিয়ে সরাসরি বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে, যা গোটা বিশ্বকে স্তম্ভিত করে তুলেছে। এই হাইওয়ের মূল লক্ষ্য শুধু ইলেকট্রিক ভেহিকেল বা ইভির প্রসার নয়, বরং দেশের জ্বালানি নির্ভরতা কমিয়ে গ্রিন এনার্জি নেশন গড়ে তোলার দিকে এক দৃঢ় পদক্ষেপ। প্রতিদিন হাজার হাজার গাড়ি চার্জের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করে, চার্জিং স্টেশন কম, অথচ ইভি রেভলিউশনে গতি আনতে হলে এই বাধা ভাঙতেই হতো, আর ভারত সেটাই করেছে। এই রাস্তা মূলত মহাসড়কে বসানো হবে, অর্থাৎ হাইওয়েতে, যেমন দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়ে বা নতুন মেট্রো সিটির সংযোগকারী করিডোরে। এর ফলে পণ্য পরিবহন, ই-কমার্স, লজিস্টিক, এমনকি ব্যক্তিগত যাতায়াতের খরচ এবং সময় দুই কমবে। বিশেষজ্ঞদের মতে ভারত এই প্রকল্পে ইউরোপের জার্মানি এবং সুইডেনের প্রযুক্তিকে আরও উন্নত এবং দেশীয়ভাবে সহজলভ্য করে বাস্তবায়নের পরিকল্পনা নিয়েছে। ভারতীয় ইঞ্জিনিয়ার এবং বৈজ্ঞানিকদের দ্বারা তৈরি এই প্রযুক্তি শুধু সাশ্রয়ী নয়, বরং স্থায়ী এবং উন্নয়নশীল দেশের জন্য মডেল হতে চলেছে। ভারত সরকারের নীতি নির্ধারক মন্ত্রক যেমন পরিবহন এবং নবায়নযোগ্য জ্বালানি দপ্তর মিলিতভাবে এই প্রকল্পে কাজ করছে এবং স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটিকে ইভি যুগের ব্রহ্মাস্ত্র বলে আখ্যা দিয়েছেন।
এই হাইওয়ে কৃষক, শ্রমিক এবং পরিবহন কর্মী থেকে শুরু করে বড় বড় লজিস্টিক কোম্পানি এবং স্টার্ট আপদের দারুণ সম্ভাবনা তৈরি করবে। পরিবেশ বান্ধব প্রযুক্তির এই পদক্ষেপ গ্রিন হাউস গ্যাস নির্গমন হ্রাস করবে, যা বৈশ্বিক জলবায়ু সংকটে ভারতকে এক নেতৃত্বের জায়গায় নিয়ে যাবে। এটি কেবল প্রযুক্তি নয়, এটি একটি নতুন যুগ, যেখানে রাস্তা গন্তব্য নয়, পথ চলা শক্তি। ভারতের এই সাহসী পদক্ষেপ স্পষ্ট বার্তা দেয়, ভবিষ্যৎ এখন তৈরি হচ্ছে এখানেই, নতুন ভারতে। ভারতের বৈপ্লবিক ইলেকট্রিক হাইওয়ে প্রকল্পে যে প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে তা বিশ্বের অন্যতম জটিল কিন্তু ভবিষ্যৎ নির্ভর বিদ্যুৎ ভিত্তিক পরিবহন ব্যবস্থার মূলে থাকবে। এখানে যে বিশেষ কার্যপদ্ধতি এবং টেকনিক ব্যবহার করা হচ্ছে তা হলো ইন্ডাকটিভ চার্জিং টেকনোলজি, যেখানে রাস্তার নিচে বসানো হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক কয়েল, যেগুলো বিদ্যুৎ তৈরি করে। এই কয়েল থেকে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। গাড়ির নিচে থাকে একটি রিসিভার কয়েল বা চার্জার। যখন গাড়ি এই রাস্তায় চলে তখন দুটি কয়েলের মধ্যে রেজোনেন্স ট্রান্সফার হয়, ফলে গাড়ির ব্যাটারি ওয়্যারলেসভাবে চার্জ হতে থাকে। এছাড়াও রয়েছে কন্ডাক্টিভ চার্জিং। কিছু ক্ষেত্রে রাস্তার মাঝখানে বা পাশে বসানো হয় বিদ্যুৎ পরিবাহী রেল বা ট্র্যাক। গাড়ির নিচে থাকে একটি পিক আপ আর্ম বা প্যাড, যা সরাসরি এই ট্র্যাকে সংযুক্ত হয়ে চলতে চলতে বিদ্যুৎ টেনে নেয়। এটি এক ধরনের ডাইনামিক কন্ডাক্টিভ চার্জিং, যা স্থায়ীভাবে সংযোগ না রেখেও ব্যাটারিতে শক্তি দেয়। এছাড়াও রয়েছে স্মার্ট সেন্সার এবং এআই কন্ট্রোল, রয়েছে ভেহিকেল টু ইনফ্রাস্ট্রাকচার কমিউনিকেশন। এছাড়া Delhi Mumbai industrial corridor, Bengaluru Chennai highway এবং কিছু সিলেক্টেড এক্সপ্রেসওয়েতে এই প্রযুক্তি পরীক্ষামূলকভাবে শুরু হচ্ছে। ভারত এই প্রযুক্তিকে বিদেশি নির্ভর না করে দেশীয়ভাবে উন্নত করার পথে, যা খরচ কমাবে এবং স্বনির্ভরতা বাড়াবে। আইআইটিস, ডিআরডিও এবং কিছু ইঞ্জিনিয়ারিং স্টার্ট আপ ইতিমধ্যে প্রোটোটাইপ তৈরি করেছে। এই রাস্তাগুলোই ব্যবহার হবে মূলত ইলেকট্রিক ট্রাক এবং বাস, যা প্রথম ধাপে থাকবে। পরবর্তীতে ইভি কার, অটো, বাইক, মালবাহী যান এবং ই-কমার্স ডেলিভারি ভ্যান থাকবে। এইভাবে ভারতের এই ইলেকট্রিক হাইওয়ে প্রকল্প কেবল একটি চার্জিং পদ্ধতি নয়, বরং স্মার্ট সিটি এবং ভবিষ্যতের গ্রিন ট্রান্সপোর্ট সিস্টেমের রূপরেখা গড়ে দিচ্ছে। এটা সেই দিক যা বিশ্বকে চমকে দিচ্ছে। নতুন ভারত এখন বিদ্যুতে ভর করে এগোচ্ছে, থেমে নয়, চলতে চলতেই। রাস্তায় বসানো থাকে স্মার্ট সেন্সার এবং এআই সিস্টেম, যা গাড়ির ধরন বুঝে চার্জ সরবরাহ করে। একই সাথে এটি ট্রাফিক মনিটর করে, গাড়ির গতি অনুযায়ী চার্জের পরিমাণ ঠিক করে দেয়।
গাড়ি এবং রাস্তায় থাকা ইনফ্রাস্ট্রাকচার একে অপরের সাথে ডাটা শেয়ার করে, যেমন ব্যাটারির চার্জ স্তর, গতি, প্রাপ্ত চার্জের পরিমাণ ইত্যাদি। এটি ভবিষ্যতে স্বয়ংক্রিয় এবং বুদ্ধিমান ট্রান্সপোর্ট ব্যবস্থার ভিত্তি গড়ে তুলবে। তো কেমন হলো আজকের ভিডিওটি? এই খবর শুনে আপনাদের প্রতিক্রিয়া কি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি ফিরে আসবো একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।